না? হ্যাঁ,
ও এই তো বলেছি তো
তো এই যে একে একে সব তত্ত্ব রেডি হয়ে গেছে, এখন তত্ত্ব সাজাতে বসবো। এই যে ট্রলি নিয়ে নিয়েছি, এখন বিছানার মধ্যে নিয়ে নিব। কি ভারী, সেই ভারী ট্রলিটা। তো এখন একটা একটা করে তত্ত্বের ব্যাগ নিয়ে নিয়েছি। এই যে তত্ত্ব সাজানোর ব্যাগ নিয়ে নিয়েছি। আমি সব বাড়িতেই সাজাবো, জানি না কতটা পারবো, তো নিজে সুন্দর করে সাজানোর চেষ্টা করবো। আর সাথে আমার দুটো ভাস্তি করবে, আমাদের পাশের বাড়ি, মানে দাদার মেয়ে দুটো। তো দাদা না ভাই হবে মনে হয়, ওই ভাইয়ের মেয়ে। তো আমি দাদাই বলি, কারণ আমার পরে বিয়ে হয়েছে, তো ওই দাদাদের অনেক আগে বিয়ে হয়েছে, তো আমি দাদাই বলি।
আমার মার তো 15 বছরে বিয়ে হয়েছে, অনেক কম বয়সে।
তো চলো তত্ত্বর ব্যাগটা বের করি আর এক একটা করে জিনিস বের করে সাজিয়ে নিই ঝটপট করে।
স্টপ করে দেবো।
বাড়িতে অনেক কাজ, কি থেকে কি করবো বুঝেই পারছি না। তো আমি ভাবলাম আগে তত্ত্বটা সাজিয়ে নিই, তারপর অন্য সব কাজগুলো করবো। বন্ধ করে দাও। এটা কার জুতা দিচ্ছ? এটা আমার জুতা না? হ্যাঁ,
ও এই তো বলেছি তো এরকম হবে।
দেখো দেখো বন্ধুরা কি করছে, আমার জুতোগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছে। আমি তাহলে বিয়ের মধ্যে কি পরতাম বলো তো? হ্যাঁ,
এটা খুব সুন্দর সেটিং হয়েছে।
নতুন, এটা রেখে দাও, এটা রেখে দাও, এটা সুন্দর হয়েছে না? আমার জুতো দিয়ে দিলে আমি বিয়ের মধ্যে কি পরে যেতাম? পুরোনো জুতো পরে যেতাম। আর বউ, আর নতুন বউয়ের জুতাও হতো না, সেই ছোট হয়ে বড় হয়ে যেত।
আরে তুমি তো বলেছো পিঙ্ক কালারের, আর তোমারও হচ্ছে না।
সত্যি যে কোনো জিনিস গোছানোটা মানে অনেক সময় লাগে, আর ভেঙে ফেলতে খানিকক্ষণ সময় লাগে। তো দেখো যখন আমরা গুছিয়ে সুন্দর করে রাখি দেখতে ভালোই লাগে, কিন্তু গোছানোর পিছনে কতটা খাটনি তাই এখন বুঝতে পারছি। আগের দিন রাত্রেবেলা শুরু করেছি, আর এখন ওই যে পরের দিন সকাল হয়ে গেছে, তাও আমাদের মানে গুছানোগুলো কমপ্লিট হয়নি, তত্ত্বগুলো সাজানো, কি বলবো আর তোমাদেরকে আর কি বলবো যে কতটা পরিশ্রম করতে হবে। এদিকে ব্ল্যাক টিপটা বের হচ্ছে না, অনেক চেষ্টা করতে করতে বের হচ্ছে না। আর আমার এদিকে দেখো অনেক সর্দি লেগে গেছে, প্রচণ্ড সর্দি, কি বলবো তোমাদেরকে। তার আগের দিন গাড়িতে করে শিলিগুড়ি গিয়েছিলাম, তো মানে রাস্তা পুরো ধুলো ছিল আর ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা ছিল। এখন তো অনেক গরম পড়ে গেছে, আর ভিডিওগুলো ছাড়তে আমার অনেকটা লেট হয়ে গেছে, কি বলবো মানে সংসারের চাপে আর বিয়ের এই ধুমের মধ্যে আমি আর ছাড়তে পারিনি। আমার ভিডিও অনেক মানে কি বলবো অনেক আছে, কিন্তু আমার ছাড়াই হচ্ছে না, তাই লেট করে দিচ্ছি। তো কি বলবো তোমাদেরকে। আর এই যে এক এক করে সাজিয়ে ফেলছি ভিডিওগুলো, এদিকে তত্ত্বগুলো সাজাচ্ছি, এদিকে রান্না টান্না আগে কমপ্লিট করে নিয়েছি, তারপরে বসলাম সাজাতে। আর বিয়েও মানে পরের দিনই বিয়ে, তো কি বলবো আর, তো না সাজালেও হয় না। আর আমি তো নিজে সাজিয়েছি, কাউকে দিয়ে সাজিয়ে যতটা পারিছি নিজের মতো করে সাজিয়ে নিয়েছি। তো এদিকে অর্পিতা আর আমি দুজনে মিলে সাজাচ্ছি, আর দুজনে মিলে গল্প করছি, হাসাহাসি করছি। আর আরেকজন ছিল মানে অনু ওর সাথে সাথে করছিল, আর এদিকে আমাকে একটু ক্যামেরাও ধরে দিচ্ছিল ও। আর দুজনে বলছিল, ও বলছে কি না আমি করবো, তুই ক্যামেরা ধরো। দুজনের মধ্যে একটু ঠোকাঠুকি লাগলো, আমি বলছি ঠিক আছে দুজনেই ধরো কম বেশি করে, কি করবা। আর এই যে হয়ে গেল এক এক করে গোছানো।
নাই, লম্বা করে মাইরে দিল।
তো আগের দিন সন্ধ্যা 6টার দিকে বসেছি আর সাজাতে সাজাতে রাত 10টা হয়ে গেছে। তারপর ওরাও বাড়ি চলে গেছে আর আমি ওইদিকে পরে খাওয়া দাওয়া পরে ঘুমোতে ঘুমোতে 12টা বেজে গেছে। তারপরের দিন আবার সকালবেলা 10টার দিকে সব কাজ বাজ সেরে আবার বসেছি। তারপরের দিন তাড়াতাড়ি হয়ে গেছে, তারপরে সবগুলো কমপ্লিট হয়ে গেল।
হয়ে গেছে না?
তো অনেক ধরনের শেপ দিতে চেয়েছিলাম, মানে প্রজাপতি করবো, এটা ওটা করবো, কিন্তু কোনো সবই লাস্টে দিতে পারিনি, শাড়িটা পিচ্ছিল ছিল বলে।
দেখো সব তত্ত্ব সাজানো হয়ে গেল।
তো এই যে একে একে সব তত্ত্ব রেডি হয়ে গেল। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কালকে করতে পারিনি, আজকে করলাম। আর ওদিকে ফুলগুলোকে ডিজাইন করতে হবে। তো আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকে সাথে থেকো। টাটা বন্ধুরা।
তো বন্ধুরা আমি কেমন সাজিয়েছি তোমরা একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার ভালো লাগবে। আর কি বলো, খারাপ হলেও কমেন্ট করে জানিও, যতটা পারিছি ততটা নিজের মতো করে সাজিয়ে প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও বন্ধুরা কে কোথা থেকে দেখছো।